এই একুশটি লক্ষণ বুঝায় যে আপনি ধনী হতে চলেছেন। নমস্কার বন্ধুগণ, রাধে রাধে। বাস্তুশাস্ত্র অনুযায়ী যখন কারো জীবনে ধন, সম্পদ এবং সুখের আগমন ঘটে এবং সে ধনী হতে চলেছে, তখন প্রকৃতি দ্বারা তার কাছে বিভিন্ন ধরনের সংকেত আসতে শুরু করে। এই সংকেতগুলো অত্যন্ত বিশেষ এবং তা সেই ব্যক্তির জন্য আসে যার জীবন বদলে যেতে চলেছে। তাই আপনি সেই ভাগ্যবান ব্যক্তি যার কাছে এই সংকেতগুলি এসেছে, তাই অবশ্যই এখানে দেওয়া একুশটি সংকেত মনোযোগ সহকারে দেখবেন। তাছাড়া ভিডিওটি শেষে আমরা এমন কিছু প্রাণীর নাম বলবো যেগুলি যদি আপনাদের বাড়িতে আসে তাহলে বুঝবেন যে মা লক্ষ্মী আপনার বাড়িতে বাস করছেন। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাছাড়া আপনি যদি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর সবসময় অব্যাহত থাকুক, তাহলে এই ভিডিওটিকে লাইক করুন এবং কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। তাছাড়া চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের মূল্যবান তথ্যগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছতে পারে। তাহলে চলুন জেনে নেই সেই একুশটি সংকেতগুলি কি কি যেগুলো ধন আসার পূর্বে পাওয়া যায়। নম্বর এক, হাতের চুলকানো। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যদি কোনো পুরুষের ডান হাতে এবং কোনো মহিলার বাম হাতে চুলকানি হয় তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি আপনার ভালো সময়ের সংকেত। এর অর্থ হল আপনার জীবনে ধনসম্পদের সমস্যা সমাধান হতে চলেছে এবং খুব শীঘ্রই আপনার আর্থিক পরিস্থিতি উন্নত হতে চলেছে। নম্বর দুই, সকালে যদি আপনি বাড়ির বাইরে টাকা পড়ে থাকতে দেখেন তবে এটি আপনার জন্য একটি অত্যন্ত শুভ সংকেত। এটি আপনাকে জানায় যে খুব শীঘ্রই আপনি ধনের প্রাপ্তি করতে চলেছেন। নম্বর তিন, আপনার বাড়ির সামনে চোখের গাছ যদি স্বতঃস্ফূর্তভাবে জন্মায় তবে এটি আপনার ধনী হওয়ার সংকেত। নম্বর চার, বিড়ালের বাচ্চা জন্ম দেওয়া। যদি আপনার বাড়িতে বিড়াল তার বাচ্চা প্রসব করে তবে এটি একটি শুভ সংকেত। এটি ধন লাভের একটি সংকেত। নম্বর পাঁচ, যদি হঠাৎ করে তিনটি চাকিন পোকা এক জায়গায় দেখা যায় তবে এটি শুভ বলে মনে করা হয়। নম্বর ছয়, শঙ্করের আওয়াজ শোনা। যদি আপনি সকালে উঠেই শঙ্করের আওয়াজ শুনতে পান তবে এটি জীবনে ইতিবাচক পরিবর্তনের সংকেত। নম্বর সাত, যদি আপনার বাড়িতে হঠাৎ অনেকগুলি কালো পিঁপড়ে দেখেন তবে এটি লক্ষ্মীর প্রবেশের সংকেত। নম্বর আট, সকালে আপনার দরজায় গরু এসে বসলে এটি ঈশ্বরের আশীর্বাদ। নম্বর নয়, যদি আপনার বাড়ির তুলসী গাছ সবুজ ও ঘন হয়ে যায় তবে এটি একটি শুভ সংকেত।
যদি বাড়ির তুলসী গাছ শুকিয়ে যাওয়ার পর আবার সতেজ হয়ে ওঠে, তবে বুঝতে হবে জীবনে কিছু ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। এটি সংকেত দেয় যে আপনাকে শীঘ্রই ভালো খবর পেতে হবে। এটি জানায় যে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনি পেতে চলেছেন। নম্বর দশ, ঝাড়ু ও মা লক্ষ্মীর মধ্যে গভীর সম্পর্ক আছে। বাড়িতে মহিলারা প্রায়ই সকালে সবার আগে ঝাড়ু দেন, যাতে মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে প্রবেশ করতে পারেন। কারণ ঝাড়ু এবং মা লক্ষ্মীর মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। এই অবস্থায় যদি আপনি সকালে বাড়ি থেকে বেরোন এবং কোনো ব্যক্তিকে ঝাড়ু দিতে দেখেন, তাহলে বুঝে নিন যে মা লক্ষ্মী শীঘ্রই আপনাতে কৃপা করতে চলেছেন। বন্ধুগণ, আপনাদের কাছে একটি ছোট্ট প্রশ্ন রইল, আপনার অবশ্যই বলবেন যে এই ভিডিওটি আপনারা কোন জায়গা থেকে দেখছেন, যাতে আমরা বুঝতে পারি যে আমাদের ভিডিও কতটুক দূরত্ব পর্যন্ত যাচ্ছে। অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে চলুন পরবর্তী পয়েন্টগুলো দেখে নিন। নম্বর এক এক, যদি আপনি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং পথে একটি কুকুর মুখে কোনো শাকাহারী খাবার বা রুটি নিয়ে যেতে দেখেন, তাহলে এটি ইঙ্গিত দেয় যে শীঘ্রই আপনি কোথাও থেকে ধন লাভ করবেন। নম্বর এক দুই, যদি দীর্ঘদিন ধরে আপনার বাড়ির বাইরে উলু দেখা যায়, তবে এটি শুভ সংকেত। নম্বর এক তিন, স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখা। স্বপ্নশাস্ত্রে বলা হয়েছে এই ফুলগুলো ধন প্রাপ্তির সংকেত। নম্বর এক চার, যদি আপনার স্বপ্নে তোতা দেখা যায়, তবে এটি শুভ সংকেত। নম্বর এক পাঁচ, যদি স্বপ্নে ঝাড়, উলু, হাতি, মোর, শঙ্খ, কলা বা চাকিন পোকা দেখা যায়, তবে এটি শুভ। নম্বর এক ছয়, সকালে শঙ্খের আওয়াজ শোনা শুভ। নম্বর এক সাত, যদি পথে কুকুর খাদ্য সঙ্গে নিয়ে যাচ্ছে, তবে এটি আপনার জন্য শুভ। যদি আপনি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং পথে একটি কুকুর মুখে কোনো শাকাহারী খাবার বা রুটি নিয়ে যেতে দেখেন, তাহলে এটি ইঙ্গিত দেয় যে শীঘ্রই আপনি কোথাও থেকে ধন লাভ করবেন। নম্বর এক আট, ব্রহ্ম মুহূর্তে বিছানা ছেড়ে ওঠা। যদি আপনি ঘুমের মধ্যে ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে থাকেন এবং এমন স্বপ্ন দেখেন যেখানে আপনি মন্দিরে পূজা করছেন বা মন্ত্রপাঠ করছেন, এটি ঈশ্বরের উপস্থিতির একটি বিশেষ সংকেত। এমন স্বপ্নগুলো ইঙ্গিত করে যে আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে। নম্বর এক নয়, কিন্নার দেখা। যদি আপনি শুভ কাজে যাচ্ছেন এবং কিন্নার দেখা পান, তবে এটি শুভ। নম্বর দুই শূন্য, বাড়ির ছাদে কোয়েল পাখি গান গাওয়া। তাছাড়া ধনের দেবী মা লক্ষ্মীর বাহন হলেন পেঁচা। যদি আপনার আশেপাশে পেঁচা দেখা যায়, তাহলে বুঝতে হবে মা লক্ষ্মী আপনাতে সন্তুষ্ট এবং শীঘ্রই আপনাকে আশীর্বাদ করবেন।
মনে করা হয় দীপাবলির দিন যদি পেঁচা দেখা যায় তাহলে আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন। নম্বর দুই এক, সকালে পূজার নারকেল দেখা। যদি আপনি সকালে উঠে পূজার নারকেল দেখেন তবে এটি শুভ সংকেত। এবার আমি আপনাদেরকে বলবো যে যে বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করেন সেখানে কোন কোন শুভ সংকেত দেখা যায়। চলুন মিত্রগণ, এই ভিডিওতে জানি সেই সংকেতগুলো কি এবং মা লক্ষ্মী বাড়িতে আসার আগে কোন কোন ইশারা দেন। মিত্রগণ, এক এক করে মা লক্ষ্মীর আগমনের সব সংকেত নিয়ে এই ভিডিওতে আলোচনা করব এবং এটাও জানুক যে এই সংকেতগুলোর মধ্যে যদি কোনো একটি আপনার চোখে পড়ে তবে বুঝতে পারবেন যে মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। এরপর আপনাকে কি করা উচিত এবং এমন কোনো কাজ করা উচিত যাতে মা লক্ষ্মী চিরদিনের জন্য আপনার বাড়িতে বিরাজমান থাকেন, সেই সম্পূর্ণ তথ্য জানব। তাহলে চলুন জেনে নেই সেই সংকেতগুলি কি কি যা মা লক্ষ্মী আসার আগে আমাদেরকে দেন। প্রথম সংকেত, লক্ষ্মীজির আগমনের প্রথম সংকেতটি পাওয়া যায়, সেটা হল বাড়িতে পাখির বাসা তৈরি হওয়া। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কবুতর ছাড়া অন্য কোনো পাখি আপনার বাড়িতে বাসা তৈরি করে বা পাখি যদি ডিম দেয় তাহলে এটা খুবই শুভ বলে মনে করা হয়। এর মানে হচ্ছে সামনে সময়ে আপনার আয়ের নতুন নতুন উৎস খুলবে, নতুন মাধ্যমে আপনাকে আয় হবে। সশরীরে মা লক্ষ্মীজির আগমন হতে যাচ্ছে। যদি কোন পাখি আপনার বাড়িতে বাসা তৈরি করে এবং ডিম দেয় এবং বাচ্চা হয় তাহলে কিছুদিন পর আপনার বাড়িতে মা লক্ষ্মীজির আগমন হবে এবং আপনার সব মন্দ দিন শেষ হয়ে যাবে। দ্বিতীয় সংকেত, গরু বা গোমাতা। এর আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলব। হিন্দু সনাতন ধর্মে গরু বা গোমাতাকে সমস্ত দেবদেবীর সঙ্গে সশরীরে মা লক্ষ্মীর অবস্থান হিসেবে গণ্য করা হয়। বেদ, পুরাণ, জ্যোতিষশাস্ত্র বা ভাগবত গীতায় সর্বত্র গোমাতার পূজার বিধান রয়েছে। আমরা প্রায়ই দেখি যে গোমাতা রাস্তায় ঘুরে বেড়ায়। অনেক সময় বড় যানবাহনের ধাক্কায় দুর্ঘটনার শিকার হয় এবং মারা যায়। আবার অনেক সময় তারা খাবারের সন্ধানে এখানে ওখানে ঘুরে বেড়ায়। কোনো বাড়ির সামনে বা দোকানের সামনে এলে কেউ কেউ তাদের খাবার দেয়, আবার কেউ কেউ মেরে তাড়িয়ে দেয়। বেচারা বোবা প্রাণী, কোনো অভিযোগ জানায় না। যখন পেটে ক্ষুধা বাড়ে এবং খাবার কিছু পায় না, তখন রাস্তায় যা কিছু পায়, যেমন প্লাস্টিকের থলে, জুতো, চপ্পল, কাপড়, পলিথিন, পাতা বা ডিসপোজেবল পাত্র, সেগুলো খেয়ে ফেলে। ধীরে ধীরে এগুলো তাদের পেটে জমা হতে থাকে। কিছু সময় পর গোমাতা পেট খারাপ হয়ে অত্যন্ত নিষ্ঠুরভাবে কষ্ট পেয়ে মারা যায়। বন্ধুরা, যখনই আমি এই দৃশ্য দেখি আমার মন খুবই যন্ত্রণিত হতে শুরু করে, আমি কান্না করতে থাকি। আমার ইচ্ছা যে কোনো গোমাতা সামনে থাকুক, সে কখনোই ক্ষুধার্ত না থাকে, তাদের সব সময় পরিপূর্ণ খাবার, পুষ্টিকর খাদ্য বা ঘাস খেতে পাওয়া উচিত। সত্যিকার হৃদয় এবং পবিত্র মনে যদি কোন ব্যক্তি গোমাতাকে ঘাস খাওয়ান, তাহলে তার বাড়িতে মা লক্ষ্মীজির বাস থাকে এবং কখনোই অর্থ সংক্রান্ত সমস্যায় পড়তে হয় না। দয়া করে লক্ষ্মীজিকে ধন অর্থের দেবী বলা হয়, যার ওপর মা লক্ষ্মীজির দয়া হয়, তার বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আনন্দের সাথে অর্থের অভাব হয় না। পরবর্তী সংকেত হল, যদি আপনার বাড়ির কোথাও মৌমাছি এসে চাক তৈরি করে, তবে এটি মা লক্ষ্মীর বাড়িতে আগমনের সবচেয়ে বিশেষ সংকেত। মিত্রগণ, আপনি খেয়াল করলে দেখবেন যে যে বাড়িতে মৌমাছি চাক বানায়, সেখানে সমস্ত সুখসুবিধা উপস্থিত থাকে এবং মা লক্ষ্মীর কৃপা থাকে। অর্থাৎ যে বাড়িতে মৌমাছি চাক বানায়, কিছুদিন পর সেই বাড়ির আর্থিক অবস্থার উন্নতি হয়, অর্থসংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান হতে থাকে এবং মা লক্ষ্মী সেখানে বসবাস করেন। পরবর্তী সংকেত হল একই সময় তিনটি গিক্কলি ছাতি একসাথে দেখা পাওয়া। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি আপনার ঘরে শোবার ঘরে তিনটি গিক্কলি একই জায়গায় বা একই লাইনে দেখেন, তাহলে এটি মায়া লক্ষ্মীজির আগমনের ক্ষেত্রে সবচেয়ে বড় সংকেত বলে মনে করা হয়। মা লক্ষ্মীজির সশরীর আপনার বাড়িতে প্রবেশ করার জন্য এটি একটি শুভ সংকেত। তো বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ। রাধে রাধে।